তিনি বলছেন, কাউলিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফের শেষ আয়াত, এটি 110 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন কুল, কুল বলে সম্বোধন করেছেন কাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও, বলে দাও কি, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতোই একজন মানুষ, তোমাদের মতোই একজন মানুষ, মিসলুকুম, হ্যাঁ, বাশারুম মিসলুকুম মানে আমার মধ্যে তোমরা যেমন এবাদত পাওয়ার হক রাখো না, তোমরা যেমন রুবুবিয়াতের হক রাখো না, তোমরা যেমন উলুহিয়াতের হক রাখো না, তোমরা যেমন সৃষ্টির মালিক নও, তোমরা যেমন রিজিকের মালিক নও, তোমরা যেমন কর্তৃত্বের মালিক নও, তোমাদের যেমন বৃষ্টি বর্ষণের তোমাদের অধিকার নেই, মানুষকে জীবন দিতে পারো না, মৃত্যু দিতে পারো না, ঠিক আমিও ওইরকমই তোমাদের মতো। আর তেমনইভাবে তোমরা যেহেতু সৃষ্টিও করতে পারো না, মালিকও নও, কর্তৃত্বকারীও নও, তাহলে তোমরা যেমন এবাদত পাওয়ার উপযুক্ত নও, তাহলে ঠিক আমিও এবাদত পাওয়ারও উপযুক্ত নই, তোমাদের মতোই। এদিক দিয়ে মানে রুবুবিয়াতের অধিকার তোমাদের যেমন নেই, উলুহিয়াত বা এবাদতেরও অধিকার তোমাদের যেমন নেই, সেরকমই আমি একজন মানুষ। এটা একটা মূল দিক, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দরভাবে বুঝিয়ে দিতে বলছেন। তো ঠিক অনুরূপভাবে তোমাদের মতোই তোমাদের জাত সত্তার আমি, বলে দাও যে তোমাদের মতোই আমি একজন মানুষ, বলতে যে বনি আদম, আদম সন্তান, আমি আদম সন্তান। আদম যখন মাটি দ্বারা তৈরি, হ্যাঁ, আর তার থেকেই সব তৈরি হয়েছে, ঠিক আমিও ওই তার ব্যতিক্রম নই, জাত সত্তাগতভাবে কোনো ব্যতিক্রম নেই। কিন্তু ব্যতিক্রম কি? মহান কোন দিক দিয়ে, সর্বশ্রেষ্ঠ সম্মানী কোন দিক দিয়ে, যে ইউহা ইলাইয়া, আমার কাছে ওয়াহি আসে। আর কিসের ওয়াহি? সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য দায়িত্ব দিয়ে, যে ইন্নাম ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, নিশ্চয় যে তোমাদের মাবুদ একমাত্র মাবুদ, হ্যাঁ একমাত্রই মাবুদ তিনি, হ্যাঁ তোমাদের হক মাবুদ, তোমাদের একমাত্র মাবুদ কে? আল্লাহ।
এই ওয়াহি আসে। তাহলে দেখেন এটা হচ্ছে পার্থক্য যে আমার কাছে এই সর্বসেরা পয়গম এসেছে, সর্বসেরা রেসালত এসেছে যে তোমাদের মাবুদ একমাত্র হক মাবুদ, এই কথাটা আমার কাছে এসেছে, ওয়াহি এসেছে। অর্থাৎ তাহলে তোমাদের মতো বলতে দুইটা আমরা বুঝবো যে তোমাদের যেমন রুবুবিয়াতের হক নাই, তোমাদের যেমন এবাদতের হক নাই, তেমন আমারও রুবুবিয়াতের হক নাই যে তোমরা আমার কাছে বৃষ্টি চাইবে, আমার কাছে মুক্তি চাইবে, আমার কাছে বিপদ আপদ উদ্ধার চাইবে, আমার এবাদত করবে, আমার কাছে প্রার্থনা করবে, আমার খুশির জন্য জবাই করবে, হ্যাঁ এটার আমি মালিক নই, এটার আমি অধিকারী নই। হ্যাঁ, এটা বললেন তাহলে চমৎকারভাবে। এরপরে পরে অংশ বলছে ফামান কানায়ার জুলেকা রব্বি, হ্যাঁ অতএব যে তোমাদের মধ্যে তার রবের সাক্ষাৎ চায়। এবার দেখেন সাক্ষাৎ, তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করা যাবে, তাই না? এটা রুয়া, মানে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে দুইটা কাজ করবে। ফালিয়ামাল আমালান সালেহা, সে যেন সৎ আমল করে। সৎ আমল কোনটা হবে, নেক আমল কোনটা হবে? মুয়াফাকাতান লে শারইল্লাহ, আল্লাহর শরীয়ত মোতাবেক আমল তার যেন হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বিধান অনুযায়ী তার আমলটা হবে। হ্যাঁ, সব আমল তার নবীর তরিকায় হবে এবং উদ্দেশ্য কি হবে? আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহ সাক্ষাৎ করবে, সন্তুষ্টি লাভ করবে, জান্নাতে যাবে, জান্নাতে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। এই উদ্দেশ্যে যে আমলটা হবে সেটাই হচ্ছে নেক আমল বা সৎ আমল। হ্যাঁ, আর দ্বিতীয় কি, ওয়ালা ইশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, সে যেন তার রবের এবাদতের সাথে কাউকে শরিক না করে, বলতে কাউকে দেখিয়ে যেন ইবাদত না করে, তার আমলটা যেন প্রদর্শন না করে। বুঝে আসলো? ওয়ালা ইশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা অর্থাৎ রিয়া না করে ইবাদত করে। রিয়া কোনটা বললাম? যে নেক আমল করবে আল্লাহর উদ্দেশ্যে না করে অন্য উদ্দেশ্যে, বা আল্লাহর উদ্দেশ্যে বা তার সাথে সাথে অন্য উদ্দেশ্যও, এটা যেন না করে। এটা অর্থ হচ্ছে ওয়ালা ইশরিক বিইবাদাতি রব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতের সাথে কাউকে শরিক না করে। দেখেন রব্বিহি আহাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কাউকে শরিক করতে পারবে না, অর্থাৎ না পাথরকে, পাথরের মূর্তি, না কোনো গাছ বৃক্ষকে, না কোনো মাজার শায়িত ব্যক্তি মৃত ব্যক্তিকে, না কোনো অদৃশ্য ব্যক্তিকে, না কোনো ওলিকে, না নবীকে, আহাদা এমন শব্দ যে ওয়ালা ইশরিক বিইবাদাতে রব্বিহি আহাদা, এটা নাফির পরে, এটা আরবি গ্রামারের দাবি হচ্ছে যে নেগেটিভের পরে যদি, নাকচের পরে যদি, না বোধকের পরে যদি অনির্দিষ্ট শব্দ আসে, অনির্দিষ্ট যদি শব্দ আসে, সেটা একেবারে ব্যাপক সব বুঝায়। যেমন আহাদা, আহাদুন, আল আহাদ বলা হয়নি, আহাদা কাউকে হ্যাঁ শরিক করবে না। তাহলে এখানে কাউকে বলতে আল্লাহ ছাড়া যত জাত সত্তা আছে সবকে নাকচ, কাউকে শরিক করবে না। না তাহলে ফেরেশতাকেও না, জিনকেও না, নবীকেও না, আর কোনো অলি, কোনো অলিকেও না, কোনো কবরকে না, মাজারকে না, দরগাকে না, আস্থাকে না, কাউকে শরিক করবে না। ঠিক আছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ দলিল লেখক রাহিমাহুল্লাহ উপস্থাপন করেছেন। এই দলিল থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন, আমাদের নবীর মাধ্যমে সতর্ক করেছেন, তিনি যেন মানুষদেরকে খবর দিয়ে দেন যে তিনি একজন মানুষ, ফেরেশতা নন, নূরের তৈরিও নন, তাই না? তাহলে নূরের তৈরি হইলে কি আর আমাদের মতো বলা হতো? এখানে আমাদের মতো বলা হতো না। হ্যাঁ, তো মানুষের দিক দিয়ে তিনি এক, আমাদের মতোই, এই মানবীয় গুণের দিক দিয়ে, স্বাভাবিকতার দিক দিয়ে একই। তার সাথে সাথে এটাও নাকচ করে দিয়েছেন যে তোমাদের যেমন রুবুবিয়ত নেই, তোমাদের মধ্যে যেমন উলুহিয়াতের অধিকার নেই, ঠিক আমারও সেই অধিকার নেই, কোনো অংশ নেই। হ্যাঁ, এরপরে আমার দায়িত্ব যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেটা দিয়ে দিয়েছেন কি, যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহি করেছেন প্রচার করার জন্যে, সেটা কোনটা তার মধ্যে সেরা যে দায়িত্ব আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন সেটা হচ্ছে কি, যে আমি যেন প্রচার করি যে একমাত্র তোমাদের মাবুদই একমাত্র হক মাবুদ, তোমাদের মাবুদই একমাত্র হক মাবুদ, এছাড়া যত উপাস্য আছে এই আকাশের নিচে জমিনের ওপরে যত কিছুর উপাসনা করা হয়, ইবাদত করা হয়, সেগুলো হচ্ছে বাতিল। হ্যাঁ, এটা আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মেসেজ দিয়েছেন। এটারই তিনি ওয়াহি করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তাইলে আল্লাহর সাথে কোনো জাত সত্তাকে আহাদা, কাউকে যেন শরিক না করা হয়, কোনো অংশীদার না পোষণ করা হয় কিয়ামত কাল পর্যন্ত এই বিধান। তাইলে অবশ্যই যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইবে, মুক্তি পেতে চাইবে, হ্যাঁ, পরকালে জাহান্নামের আগুন থেকে, তাদের জন্যে উচিত হবে সে যেন সদা তার আমলটাকে নিখুঁত করে, খালেস করে, একমাত্র আল্লাহর জন্যে শিরক মুক্ত করে এবং শরীয়তসম্মত পদ্ধতিতেই যেন ইবাদত বান্দেগী করে। তাহলে এই আয়াতটিতে আমরা গুরুত্বপূর্ণ যে জিনিস জানতে পারলাম যে এখানে আমল কবুলের দুটা শর্ত আল্লাহ রাব্বুল আলামিন জুড়ে দিয়েছেন।
আমল কবুলের দুটি শর্ত এখানে জুড়ে দিয়েছেন এবং আর একটা কি, তার সাথে সাক্ষাতের শর্ত আরোপ করে দিয়েছেন। তার সাথে সাক্ষাৎ মানে কি? মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত লাভে ধন্য হওয়া। যে জান্নাত লাভে ধন্য হতে চায়, জান্নাত পেতে চায় আর জাহান্নাম থেকে মুক্তি পেতে চায়, সে যেন কি করে? দুইটা আমল করবে। সে ঠিক শরীয়ত সম্মত পন্থায় আমল করবে, ইবাদত করবে, আর তার রবের সাথে কাউকে শরিক করবে না, দেখিয়ে ইবাদত করবে না।
লোক দেখে না আবার।
হ্যাঁ, শিরিক মুক্ত ইবাদত করবে, তাইলে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করবে, মুক্তি পাবে। তাহলে প্রত্যেক আমাদের এই যারা আমরা আশা রাখি আল্লাহর সাথে সাক্ষাৎ করব, মুক্তি পাবো জাহান্নাম থেকে, জান্নাত লাভ করব, তাদের জন্য কি করতে হবে? সৎ আমল করতে হবে, অর্থাৎ শরীয়ত মোতাবেক আমল করতে হবে, আর শিরক মুক্ত আমল করতে হবে, অর্থাৎ ইখলাস আর শরীর সম্মত।